বাংলাদেশ হাওয়াইয়ান গিটার শিল্পী পরিষদ আয়োজন করলো এক সুরভরা হাওয়াইয়ান গীটার সন্ধ্যা, যেখানে সুরের ঝংকারে ভরে উঠেছিল পুরো আয়োজন। দেশাত্মবোধক গান পূর্ব দিগন্তে সূর্য উঠেছে দিয়ে শুরু হওয়া এই সন্ধ্যায় একাধারে পরিবেশিত হয় আধুনিক লোকসঙ্গীত, বহু আরও নানা ধরনের গান। হাওয়াইয়ান গিটার সন্ধ্যা অনুষ্ঠানের উদ্বোধন করেন বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির সভাপতি চলচ্চিত্র নির্মাতা শাহিন সুমন।
একসময়ের খুব জনপ্রিয় হাওয়াইন গিটারের সুর এখন আর তেমন শোনা যায় না। সেই হারিয়ে যেতে থাকা সুরকেই আবার শ্রোতার কাছে পৌঁছে দিতে আয়োজন করা হয় হাওয়াইন গিটার সন্ধ্যা। শাহবাগে জাতীয় জাদুঘরের বেগম সুফিয়া কামাল মিলনায়তনে বাংলাদেশ হাওয়াইন গিটার শিল্পী পরিষদের উদ্যোগে আয়োজিত হয় অনুষ্ঠানটি, যেখানে অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করেন বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির সভাপতি শাহিন সুমন।
এটা একটা সুন্দর আয়োজন এবং এই সুন্দর আয়োজনের সাথে আমি আজকে আসতে পেরেছি, থাকতে পেরেছি, এটা আমাকে যে কতটা আন্দোলিত করেছে এটা আমি আসলে বলে বোঝাতে পারবো না। আমি মুগ্ধ হয়ে গেলাম। বাচ্চারা বসা এখানে এবং ওরা খুব প্রাণবন্ত, হাসছে, আনন্দে আছে। এই আনন্দ গিটারের মাধ্যমে সারা বাংলাদেশে ছড়িয়ে যাক।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
আয়োজকেরা জানান, হারিয়ে যাওয়া হাওয়াইন গিটারের সুর নতুন প্রজন্মের মাঝেও ছড়িয়ে দিতেই এমন আয়োজন।
মিউজিক ডিরেক্টর যদি 16 মাত্রার কি 32 মাত্রা কিংবা 8 মাত্রার একটা পিসও বলে, আমরা গিয়ে বাজিয়ে দিয়ে আসবো, তাও হাওয়াইয়ান গিটারটা জনপ্রিয় হোক আবার। এই গিটারটা কিন্তু সারা পৃথিবীতে কটা কান্ট্রি বাজায় জানেন আপনারা? হাতে গোনা 10টা কান্ট্রিও না, এত বড় পৃথিবীর। সেই রকম একটা সাবজেক্ট নিয়ে আমরা ডিল করছি। এটা যদি আস্তে আস্তে বাড়তে থাকে সারা বাংলাদেশের এটা আবার প্রসার লাভ করবে।
বিজয়ের মাস উপলক্ষে পূর্ব দিগন্তে সূর্য উঠেছে গানের সুর দিয়ে শুরু হয় সন্ধ্যা। এরপর একে একে পরিবেশিত হয় নানান মনোমুগ্ধকর সুর। DBC news desk.